সবাইকে শুভ মহানবমী, অনেক শুভেচ্ছা রইল। পুজো তো প্রায় শেষ। কারা কারা বাংলা ছবি দেখেছেন, বাংলা ছবি উপভোগ করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাকে মেসেজ আসছে আমার কাছে কন্টিনিউয়াসলি, দাদা বক্স অফিস রিপোর্ট জানাও, তুমি রেগুলারলি যেরকম জানাতে রেগুলারলি জানাচ্ছ না। তো পুজোর সময় সকাল বিকেল মাইক সামনে নিয়ে ক্যামেরা খুলে ভিডিও করতে ভালো লাগে না, কারণ এখান থেকে ইনকাম হলেও আমি মনে করি আনন্দটাই সব থেকে জীবনে ইম্পর্টেন্ট, ঠিক আছে। যাই হোক, বাংলা ছবির জন্য একটা খারাপ খবর, কারণ আপনারা জানেন যে আগামীকাল বলিউডে এবং আমাদের সবথেকে বড় বিষয় হলো কান্তারা চ্যাপ্টার 1 কিন্তু রিলিজ করছে বড় পর্দায়, এবং এটা বিগ বাজেট মুভি, তার আগের পার্ট অলরেডি ব্লকবাস্টার। এবং আপনারা বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের হল মালিকদেরও কিছু করার নেই, তাদেরও কিন্তু শো, অন্যান্য বাংলা ছবির শো কমিয়ে দিয়ে এই ছবিটাকে চালাতে হবে। সে অনুযায়ী আমি বুকমাই শোতে বিএমএসে চেক করছিলাম কোন সিনেমার শোয়ের ওপর কোপ পড়ছে। তো সেক্ষেত্রে সব থেকে বেশি কিন্তু যতকাণ্ড কলকাতাতেই এবং Devi Chowdhurani, এবছরের পুজোর অন্যতম ভালো ছবি কিন্তু Devi Chowdhurani. আপনার যদি কমার্শিয়ালি এবং ক্লাসিক বলতে চাই, দুটো ক্ষেত্রেই কিন্তু অবশ্যই Devi Chowdhurani is a good film, সবাই মিলে দেখার মতো একটা ছবি। তো সেই ছবিটা এবং যতকাণ্ড কলকাতা দুটো ছবির ওপর সবচেয়ে বড় কোপ নেমেছে। সেই অনেক সিনেমা হল থেকে সেই শোই তুলে দেওয়া হয়েছে, একটাও শো তাদের আগামীকাল থেকে নেই। এবং Raktabeej 2 এবং রঘু ডাকাত, এই দুটোর রঘু ডাকাত কিছুটা হলেও বেরিয়ে যাবে, কারণ SVF এর নিজস্ব প্রোডাকশন হাউসের ছবি, SVF তাদেরকে শো দেবে। কিন্তু মাল্টিপ্লেক্স চেনে বা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু কান্তারা চ্যাপ্টার 1ই বেশি চলবে। তো আমার মনে হলো এই নিয়ে কথা বলা প্রয়োজন এবং অডিয়েন্সকে বলবো, দেখুন হল মালিকদের তো আলাদা করে কিছু বলার নেই, আমি অডিয়েন্সকে বলবো আপনারা যদি বাংলা ছবি দেখেন, অবশ্যই একটা দুটো বাংলা ছবি যদি আপনারা পুজোর পরেও যদি দেখার চেষ্টা করেন বা দেখার জন্য এক্সাইটেড থাকেন, তাহলে হয়তো হল মালিকরা ছবি চালাবে। এটাও ব্যাপার যে যে কটা বাংলা ছবি এবছর পুজোতে রিলিজ করেছে প্রত্যেকটা আউটস্ট্যান্ডিং ছবি নয়, এমন ছবি নয় যে বারবার দেখা যায়, এটা গত বছর ছিল বহুরূপী বা তার আগে ছিল, কিন্তু এবছর ওরকম আউটস্ট্যান্ডিং ছবি কোনোটা হয়নি। সবকটা ছবি ওয়ান টাইম ওয়াচ, তার মধ্যে Raktabeej 2 খুবই খারাপ হয়েছে আমার চোখে, এবং অন্য ছবিগুলোই ওয়ান টাইম ওয়াচ ছবি আর কি, পুজোর ভাইবসটা দেবে এইটুকু, পুজোর সময় দেখার ছবি, তার বাইরে গিয়ে নয়। তাও যারা দেখেননি তাদেরকে বলবো বাংলা ছবি ফার্স্ট প্রায়োরিটি যেন আপনাদের থাকে। এবারে আমি যদি বক্স অফিস কালেকশন নিয়ে বলি, দেখুন বক্স অফিস কালেকশন খুব একটা বিরাট কিছু নয়। আগের গত বছর বা তার আগেও বক্স অফিসে কিন্তু অন্যান্য ছবিগুলো বেশ ভালো পরিমাণ সফলতা পেয়েছিল। মানে পুজোর প্রথম 5-6 দিনে সেই ছবিগুলো 4 কোটি প্রায় তার ওপরেও কিন্তু ব্যবসা দিয়েছে। কিন্তু এবছর পুজোতে কিন্তু সেরকমভাবে যে বিরাট একটা বড় কালেকশন দিচ্ছে তা নয়। দর্শক হলে যাচ্ছেন, সিনেমা দেখছেন। দেখুন বাংলা ছবি একটা পুজোর সময় যে ছবি রিলিজ করা হোক না কেন একটা সার্টেন অডিয়েন্স তারা ছবি দেখবে, এবং ইয়ং জেনারেশন যে কেউ বয়োজ্যেষ্ঠ এইজ অডিয়েন্স যারা রয়েছে তারা ছবি দেখতে যান, বাংলা ছবি দেখতে তারা পছন্দ করেন, ফ্যামিলি নিয়ে তারা ছবি দেখবেন। কিন্তু বক্স অফিস কালেকশন কিন্তু গত কয়েক বছরের তুলনায় এবছর একটু খারাপই চলছে। আমি যদি প্রথম রঘু ডাকাত নিয়ে কথা বলি, রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন প্রথম 6 দিনের শেষে, আজকে সপ্তম দিন নবমী, আজকের কালেকশন এখন অবধি আসেনি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এগুলো আমার কথা নয়, বিখ্যাত মিডিয়া হাউস তাদের তরফ থেকে যেগুলো বলা হচ্ছে কোট আনকোট আপনাদেরকে বলছি। তো প্রথম 6 দিনের শেষে রঘু ডাকাত ইনকাম করেছে 3 কোটি 60 লাখ, প্রায় 4 কোটি টাকার কাছাকাছি। এখনও 4 কোটি ছুঁতে পারেনি, আশা করছি আজকের পরে ছবিটা 4 কোটি প্লাস মারবে। এবং সেক্ষেত্রে 91 লক্ষ টাকা শুধুমাত্র কিন্তু গতকাল ষষ্ঠ দিন অর্থাৎ অষ্টমীর দিনে ইনকাম করেছে। অষ্টমীর দিন 4টে ছবি ভালো চলেছে, সপ্তমী অষ্টমী প্রথম দুদিনের তুলনায় এই লাস্ট কয়েকদিন মানে দশমীর আগে অবধি আমার মনে হয় ছবি অনেক বেশি ভালো চলছে। এবং আজকেও অনেক শো কিন্তু অলমোস্ট ফুল এবং হাউসফুল হয়েছে, 4টে ছবির ক্ষেত্রেই বলছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই সংখ্যাটা কিন্তু কিছুটা হলেও পরবর্তীতে বাড়ার লক্ষণ রয়েছে। কিন্তু Devi Chowdhurani, যতকাণ্ড কলকাতাতে এই দুটো ছবির চাপ রয়েছে, কারণ আগামীকাল থেকে কিন্তু শো অনেক জায়গায় কমিয়ে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় তুলেও নেওয়া হচ্ছে। তো রঘু ডাকাত 3 কোটি 60 লাখ মতো ইনকাম করেছে, 60 লাখ প্লাস ইনকাম দিয়েছে আমাদের সামনে। এবং গতকাল অর্থাৎ অষ্টমীর দিন ছবিটি সিঙ্গেল ডেতে 91 লক্ষ টাকা ব্যবসা করেছে, প্রায় 1 কোটির কাছাকাছি। আমি যদি রক্তবীজ নিয়ে কথা বলি, রক্তবীজ তার ষষ্ঠ দিনে অর্থাৎ অষ্টমীর দিন ছবিটা ইনকাম করেছে 55-56 লাখ টাকা। টোটাল ছবিটা ইনকাম করেছে 2 কোটি 15 লাখ টাকা। 2 কোটি 15 লাখ, এখনও 2.5 কোটির গন্ডি পেরোয়নি, 3 কোটি দেরি রয়েছে, এখনও 2-3 দিন লাগবে 3 কোটির গন্ডি পেরোতে। আপনারা বুঝতেই পারছেন বহুরূপী যে ব্যবসা দিয়েছিল 18 কোটি 17 কোটি তার প্লাস, তার ধারে কাছেও ছবিটা পৌঁছবে না, না পৌঁছানোর মতোই একটা ছবি হয়েছে। তার একটা সার্টেন অডিয়েন্স রক্তবীজ এবং বহুরূপী রয়েছে বলে হয়তো টেনে টুনে ছবিটা হয়তো 3, 3.5 বা 4 কোটিও যেতে পারে, যেটা ছবিটার জন্য একটা ভালো ব্যবসা হবে। কিন্তু এটা আরও বেশি ব্যবসা হতে পারতো যদি ছবিটা ভালো হতো অডিয়েন্সের কাছে আর পজিটিভ রিভিউ পেতো। আর বুক মাই শোতে সব থেকে কম রেটিং কিন্তু এই ছবিটারই রয়েছে এখনও অবধি, ঠিক আছে। আচ্ছা, আমি যদি আর দুটো ছবি নিয়ে কথা বলি, একদিন পরে রিলিজ করেছিল Devi Chowdhurani ছবিটা এখনও 1 কোটির গন্ডি পেরোতে পারেনি। 5 দিনের শেষে গিয়ে ছবিটার বক্স অফিস রিপোর্ট দাঁড়িয়েছে 92 থেকে 96 লাখ টাকার কাছাকাছি। কোনো কোনো রিপোর্ট 1 কোটি রয়েছে, কিন্তু 1 কোটি এখনও পর্যন্ত ছুঁতে পারেনি। আজকের পর হয়তো 1 কোটি হবেই। আমি যদি যতকাণ্ড কলকাতা নিয়ে কথা বলি, মানে আমাকে সারপ্রাইজ করেছে ছবিটা, কিন্তু প্রায় 78 থেকে 82 লাখ টাকার কাছাকাছি ব্যবসা করেছে, অর্থাৎ দেবী চৌধুরানীকে প্রায় ছুঁয়ে ফেলেছে। এবং এই ছবিটা একদম ফোর্থ স্ট্যান্ডার্ড, একদম শেষ দিকে ছিল লড়াইতে, কিন্তু এই ছবিটা কিন্তু বেশ কয়েকটা শো পাওয়ার পরেও ছবিটা কিন্তু অলমোস্ট ফুল এবং হাউসফুল দিয়েছে। এবং টোটাল কিন্তু ছবিটা প্রায় 80 লাখের কাছাকাছি ব্যবসা করেছে। এবং দেখুন এই ছবিটা যদি 1 কোটি প্লাস মারে না, যতকাণ্ড কলকাতাতে সবচেয়ে সেফ জোনে রয়েছে, কারণ এই ছবিটা যদি 1 কোটি প্লাস মারে আমার মনে হয় ছবির ব্যবসা বা বাণিজ্য যে ধরনের ছবি উঠে যাবে আর কি 1 কোটি প্লাস মারলে।
কিন্তু মানে বিশেষ করে Devi Chowdhurani তো ডিজাস্টার হয়ে যাবে, কারণ Devi Chowdhurani বাজেটই প্রায় 8 কোটি প্লাস ছিল। রঘু ডাকাত হয়তো মেবি বেরিয়ে যাবে, রঘু ডাকাতও বাজেট কিন্তু 10 কোটি প্লাস, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। তো এগুলো কিন্তু বক্স অফিসে সেভাবে যে বিরাট বড় কোনো সংখ্যা আমরা ফিগার দেখতে পাচ্ছি তা নয়, কিছুটা হতাশ। আমি আশা করছি ক্রিসমাস এটা পুষিয়ে যাবে, ক্রিসমাসের ছবিগুলো আশা করছি দর্শকদের মন ভরাবে। আপনাদের কি মতামত? চারটে ছবি রিভিউ আমার চ্যানেলে রয়েছে, আপনারা কোন ছবিটা দেখেছেন, কোন ছবিটা আপনার বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।